মাদ্রাসার জলসা অনুষ্ঠানে নিয়ন্ত্রণ করতে গিয়ে মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক শিক্ষক। একই ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও এক শিক্ষক। ঘটনাকে ঘিরে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকাল প্রায় 9টা নাগাদ গঙ্গারামপুর ব্লকের বিরানই মহিলা মাদ্রাসার দুই শিক্ষক ইয়াকুব আলী এবং মিনহাজুল আবেদি বাইক নিয়ে ফুলবাড়ি থেকে রামপুরের উদ্দেশ্যে রওনা দেন। ফুলবাড়ি মহেন্দ্র মোড় এলাকা পার হওয়ার সময় দ্রুত গতিতে আসা একটি ট্রাক্টরের সঙ্গে তাদের বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনার জেরে গুরুতর আহত হন দুজনেই। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি তাদের উদ্ধার করে গঙ্গারামপুর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শিক্ষক ইয়াকুব আলীকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে বাইকের পেছনের সিটে বসে থাকা শিক্ষক মিনহাজুল আবেদি আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় শোকের পরিবেশ তৈরি হয়। দুর্ঘটনার পর গঙ্গারামপুর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠিয়েছে। পাশাপাশি ঘাতক ট্রাক্টরটিকে আটক করা হয়েছে। এ বিষয়ে মৃতের আত্মীয় ও সহকর্মীরা কি জানিয়েছেন শুনুন।
হচ্ছে আউশাতে, উনি হাসপাতালে আছেন, অ্যাডমিশন করা আছেন ওনার।
বললাম যে এনারা দুইজন কোথায় যাচ্ছিলেন এবং কীভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
আমাদের মাদ্রাসায় আগামী 9 তারিখে একটা আমাদের প্রোগ্রাম আছে, জালসা আছে।
হুম।
সেই জালসা ইনভাইট করার জন্য ইনারা সকালবেলা 8টার সময় বেরিয়ে যান। ইনভাইট করার জন্য যাচ্ছিলেন ওনারা রামপুরের দিকে।
আচ্ছা।
রামপুরের দিকে যেতে রাস্তাতেই মহেন্দ্রা পার হয়ে বিএড কলেজের আগে ট্র্যাক্টর টার্নিং নিয়েছে। সে সময় মানে ট্র্যাক্টরের বাইক সংঘর্ষে ওখানে স্পট ডেথ হয়ে যায়।
হ্যাঁ, এমনি যিনি মারা গেছেন ওনার নাম কি?
তো এর নাম হচ্ছে ইয়াকুব আলী সরকার।
আরেকজন যিনি ছিলেন?
মনোজ, কী নামটা ভুলে গেলাম, উনি মুফতি মিনহাজুল আবেদিন।
দুজনই শিক্ষক।
দুজনে আমাদের মাদ্রাসা শিক্ষক।
তো উনি কেমন আছে এখন?
উনি এখন খুব একটা ভালো নেই, আছেন মোটামুটি।
হ্যাঁ, কি মনে হয় মানে কার দোষে এই ঘটনাটি ঘটলো?
ট্র্যাক্টরেরই হবে, তো ট্র্যাক্টরেরই হবে, ট্র্যাক্টরের জন্য হবে।
এরা মেন রাস্তা থেকে জালসার একটা ওরা প্রোগ্রাম আছে 9 তারিখে, ওরা যাচ্ছিল মেন রুটে, আর মেন রুটে যাচ্ছিলো আর ট্রাক্টর মানে সাইড রাস্তা দিয়ে একদম সামনাসামনি চাকা দিয়ে চলে গেছে একদম ওখানেই ডেথ।
হুম। তখন
ওখানে মানে পিছন দিকে ইয়ে করে সঙ্গে সঙ্গে
হ্যাঁ, মানে দোষ একদম ট্রাক্টরের। এরা মেন রুটে যেহেতু ছিল, মানে
ট্রাক্টরের।
এরা বাঁ সাইড দিয়ে যাচ্ছিল।
এদের কোনো ব্যাপার নেই, এদের দোষের কোনো ব্যাপার নেই। মানে ওরা টার্নিং মানে সোজা যাচ্ছিলো আর ওরা উঠছিল আর সঙ্গে সঙ্গে মারা গেছে।
আচ্ছা, সমস্যা ঘটনাটি ঘটে। হ্যাঁ।
ইতিমধ্যে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।